মৃত্যু অনিবার্য, কিন্তু কখন আসবে এটা আমরা কেউ জানি না।
মৃত্যু অনিবার্য, কিন্তু কখন আসবে এটা আমরা কেউ জানি না।
এখন কথা হচ্ছে, এই যে মৃত্যু যেহেতু আমাদের সবাইকে বরণ করতেই হবে, এই মৃত্যুর পরে একটা জগৎ আছে, জগৎটাকে বলা হয় পরকালের জগৎ।
এখন কথা হচ্ছে, এই যে মৃত্যু আমাদের সবাইকে করতেই হবে। এই মৃত্যুর পরে একটা জগৎ আছে, জগৎটাকে বলা হয় পরকালের জগৎ।
তবে যখন মানুষ মারা যায় তাই কবরস্থ করা হয়।
তবে যখন মানুষ মারা যায় তাই কবরস্থ করা হয়।
কবরস্থ যখন করা হয় তখন তার যে জীবনটা শুরু হয় এটাকে বলা হয় হায়াতে বারজাখ।
কবরস্থ যখন করা হয় তখন তার জীবনটা শুরু হয়, বলা হয় হায়াতে বারজাখ।
এটাকে বলা হয় কি?
এটাকে বলা হয় কি?
হায়াতে বারজাখ। তবে মানুষ যখনই মারা যায়, এখনই আমি মারা গেলাম, এখনই আমার বাবা মারা গেল, আপনার বাবা মারা গেল, মাথা রাখবেন মানুষ মৃত্যুর সঙ্গে সঙ্গে যেমন তার চক্ষু এটা বন্ধ হয়ে যায়, তার চোখ আর দেখতে পায় না, তার পা আর চলতে পারে না, তার হাত আর কোনো কাজ করতে পারে না, পুরো বডিটা পুরো বডিটা এটা কোনো কাজের থাকে না, এটা কোনো শক্তি থাকে না, এটার কোনো পাওয়ার থাকে না।
হায়াতে বারজাখ। মানুষ যখনই মারা যায়, এখনই আমি মারা গেলাম, এখনই আমার বাবা মারা গেল, আপনার বাবা মারা গেল, মাথা রাখবেন মানুষ মৃত্যুর সঙ্গে সঙ্গে যেমন তার চক্ষু বন্ধ হয়ে যায়, চোখ আর দেখতে পায় না, তার পা চলতে পারে না, তার হাত আর করতে পারে না, পুরো বডিটা পুরো বডিটা এটা কোনো কাজের থাকে না, এটা কোনো শক্তি থাকে না, এটার কোনো পাওয়ার।